আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধু মাওলানা রুহুল আমিন সাহেব, তিনি আমার প্রতিষ্ঠানে এসেছেন। এসে বলে তিনি চাক চাক খাবেন, অর্থাৎ মধুর চাক। তো তিনি কমে বা কেন খাবেন, যেহেতু আসছেন এবং আবদার করেছেন মধুর চাক খাবেন, তার সম্মানার্থে আমি একটি চাক তার সামনে তুলে ধরেছি, প্রায় আড়াই থেকে তিন কেজি হবে। আমি আপনার কাছে আবদার করব, আপনি পুরো চাকটা খেয়ে আজকে এখান থেকে বিদায় নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার আতিথেয়তা পূর্ণে আমি মুগ্ধ। তবে আলহামদুলিল্লাহ এসেছি, মধুর চাক চাক দেখলাম, নিজের জন্য নিয়ে যাব, ফ্যামিলির জন্য নিয়ে যাব ইনশাল্লাহ। তবে মধু আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের খুব প্রয়োজন, আপনারা আসতে পারেন।
হ্যাঁ, যারা মধুর চাক খাইতে চান তারাও আসতে পারেন, সবাইকে ইনভাইট করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অসাধারণ। সেই ঐতিহ্যের দিকে মনে হয় আবার ফিরে গেলাম। আগে গ্রামগঞ্জে যে আমরা মধু খাইতাম চাক সহ নিজের চোখের সামনে, সেই স্বাদ ঘ্রাণ আলহামদুলিল্লাহ এখানে বহাল রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত, আপনি এই চাকের সন্ধান, এত এত চাকের মধ্যে আপনি কোত্থেকে সংগ্রহ করলেন এই ভেজালের দুনিয়াতে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে থাকি, আমাদের নিজস্ব লোকের মাধ্যমে সংগ্রহ করা। যেখানে মৌমাছি আছে সেখানেই খাঁটি পণ্য বাজারের প্রতিনিধি আছে, যেখানে মধু আছে সেখানে খাঁটি পণ্য বাজারের প্রতিনিধি আছে। সেখান থেকে সংগ্রহ করে করে আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখন আমি যেরকম ফ্রেশ এখন সচক্ষে দেখে খেলাম, আমার গ্রাহকরা কি এরকম সবাই কি এরকম ফ্রেশ চাকের মধ্যে পাবে আপনার কাছে?
অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী আপনি পুরা এই বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় এরকম খাঁটি পণ্যের বাজার পক্ষ থেকে খাঁটি মধু পৌঁছে দেবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত। এই যে যারা খাবেন তাদের ইনশাল্লাহ পুরানো যে একটা ঐতিহ্য, মধুর যে টেস্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার অত্যন্ত একটি নিয়ামত।
আলহামদুলিল্লাহ আমি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। হুম, স্বাদ অত্যন্ত টেস্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।